আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদেরকে আজকে নিয়ে এসেছি অনেক পছন্দের একজন কবুতর পালক জাহিদ ভাইয়ের বাসায়। ওনার কাছে অনেক কবুতর রয়েছে এবং সবগুলো কবুতরই আমি জানি মানে কোয়ালিটি ফুল কবুতর। তো সে জায়গা থেকে আপনাদেরকে আজকে তার পুরো লফটি ঘুরে দেখাবো এবং দুই তিনটা এপিসোড করার ট্রাই করব, যেহেতু আসলে সব জায়গায় আমার যাওয়া হয় না। কয়েকটা সাবজেক্ট নিয়ে, বিশেষ করে উনি রেসার রেসারের ক্ষেত্রে খুব মানে নামি একজন লোক, রেস করার ক্ষেত্রে গিরিবাজ রেসার সব দিকে। তো ওনার কাছ থেকে আসলে আস্তে আস্তে অনেকগুলো বিষয় জানার চেষ্টা করব। তো খুব বেশি কথা না বাড়াই চলুন আমরা আসলে ভিডিও শুরু করি। ওনার যেই কবুতর দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে, এপাশে রয়েছে, ভেতরে আরো অনেক কবুতর রয়েছে, সবগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাই। জাহিদ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আমাদেরকে একটু আপনার এই কবুতরগুলো একটু দেখান, আমরা আপনার কবুতর দেখতে আসছি আর কি।
জি জি আচ্ছা, ধন্যবাদ মামুন ভাই, আপনাকে অনেকদিন পরে পেলাম।
হ্যাঁ
আসলে অনেক দিন ধরে এই সম্পর্ক আমাদের, অনেক বছর, কিন্তু বাসায় আসবেন আসবেন বলে আর আসা হয় না।
সেটাই,
আর আসলে করোনার জন্য সবাই একটু বিব্রত আমরা, তো সবার জন্য দোয়া করি, সবার জন্য আল্লাহ আমাদের সবাইকে করোনা থেকে বাঁচায় রাখে।
হ্যাঁ ভালো লাগে,
তো ভাইয়া এই হচ্ছে আমার গিরিবাজ উড়াই, এগুলা এগুলা হচ্ছে গিরিবাজ নর, আমার ঘরের বাচ্চা এগুলা।
হ্যাঁ হুম
এগুলা হচ্ছে গত বছর একত্রিশ, একচল্লিশ, একান্ন তিন ধাপে খেলা।
ওকে
এর মধ্যে সিল খাওয়া আছে ষাটটা নর, টোটাল নয়টা বোধ আছে, আর ষাটটা সিল খাওয়া অলরেডি। হ্যাঁ, চ্যাম্পিয়ন হওয়া।
হুম
গত বছর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় চ্যাম্পিয়ন হইতে পারছিলাম। এককভাবে তিন ধাপে একান্ন কিলোর যে রেস হয়েছে ওটার মধ্যে চ্যাম্পিয়ন হয়েছিলাম। তো এই জায়গা থেকে এগুলো আশা আছে আমার একান্ন কিলো,
আপনি কয়টা কবুতর দিছিলেন ওখানে?
দশটা দিয়েছিলাম। একত্রিশে দশটায় দশটা কাউন্ট, একচল্লিশে দশটায় দশটা কাউন্ট, আর একান্নতে যায় দশটায় নয়টা কাউন্ট।
বাহ,
ওই একটা কবুতরের একচল্লিশে আসার সময় দেখছিলাম যে ওর পাখে ওই যে রস এসে পড়ে না, আমরা বলি না, তো এনি হাও ব্যথা ট্যাথা পায়া ও রস এসে পড়ছিল, উড়াল দিতে পারে নাই, আসছে খুব কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পরের দিন তো আসলে তো খেলা তো গেমের সময় তার পিছনে যাওয়ার কোনো রাস্তা নাই, তো পরের দিন তাও জমা দিয়ে, হ্যাঁ মানে একচল্লিশের দিন ব্যাক করছিল, কিন্তু একান্ন তার ব্যাক করে নাই।
মানে ও তো ব্যাক করছিল পরের দিন।
তারপর আমি একান্নতে দিয়ে দিয়েছিলাম যদি আল্লাহ যদি চা আসতো।
ও আচ্ছা,
তারপর যাক, ওটা ছাড়াও আল্লাহ আমার চ্যাম্পিয়ন বানাইছে, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই।
হ্যাঁ
তো এগুলো হচ্ছে ভাই মাদি, এগুলা সব কবুতর আমার যে দুই ধাপড়ি এই পুরাতন রুমের এগুলা, এগুলা হচ্ছে ভাই সব খেলা একান্ন কিলো কমপ্লিট করা আছে। ওরা ওরা সামনে বছরের জন্য রেডি হচ্ছে। এই রুমে হচ্ছে সব মাদিগুলা, হ্যাঁ এগুলো সব মাদি।
মাদি এগুলো।
দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন সামনের বছর আবার যে টাইম আস এসে পড়তেছে আবার যেন ভালো করতে পারে, ভালো পারফর্ম করতে পারে।
হ্যাঁ,
তো এগুলো হচ্ছে এই বছরের বাচ্চা। আমি আসলে বাচ্চা খুব কম করছি, ইচ্ছা করে অল্প কিছু বাচ্চা রাখছি, বাছাই করেই রাখছি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা।
এই বছরের বাচ্চা এগুলা। আমাদের ক্লাবের ট্যাগ, এই যে বিপিএফসি, আমাদের যে গিরিবাজের tag, Badda pigeon fanciers club, এই ক্লাবের ট্যাগ লাগানো সবগুলা।
হুম হুম
এই বছর আমাদের ক্লাবে ইয়াং bird আর কি, এই বছরের ট্যাগের খেলাই হবে।
হুম
এগুলা হয়তো সম্ভবত পঞ্চাশ বা সত্তর কিলো খেলা হবে, যা ক্লাব যে ডিসিশন নেয় সেভাবেই খেলতে আমরা রাজি। এগুলো হচ্ছে মানে ক্লাবের ট্যাগ, শুধু ক্লাবের ট্যাগের কবুতরই অ্যালাউ হবে প্রথম বছরই আর কি, মানে দ্বিতীয় বছরের কবুতর অ্যালাউ না।
হুম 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 আচ্ছা, সব এই বছরের গুলাই।
হ্যাঁ, ইয়াং bird সব রেসারে আমরা যেরকম ইয়াং bird খেলি, তো এবার গিরিবাজ আমাদের ইয়াং বার্ডই খেলতে হবে।
হুম হুম
মানে এই টুর্নামেন্ট যেটা হবে সেটা হবে ইয়াং bird টুর্নামেন্ট।
আচ্ছা।
এই যে আমার ইয়াং bird বাচ্চা, এটা হচ্ছে এই বছরের বাচ্চা। এই যে আমাদের বিপিএফসি, বিপিএফসি হচ্ছে বাড্ডা pigeon ফেন্সিয়ার্স ক্লাব দুই হাজার একুশের ওয়ান ডাবল জিরো নাইন এই কবুতরটা ট্যাগ নাম্বার।
হুম,
অলরেডি নয় পর এসে পড়ছে, দেখতে পাইতেছেন। তো ক্রুজ শেষের দিকে ভাইয়া, আমরা তো পাল্লা করবো সবগুলো, বাসায় যা থাকবে সবই আল্লাহর রহমতে পাল্লা যাবে।
কতগুলো দেওয়ার ইচ্ছা আছে? আচ্ছা,
আর টুর্নামেন্ট হয়তো বা দশটা বা পনেরোটা এইভাবে যেটা ক্লাব ডিসিশন দেয় ওইভাবেই হবে। মানে পাল্লা তো আসলে ভাই বাসায় রেখে তো লাভ নাই, যা আছে যা উড়বে।
হ্যাঁ,
যদি দু একটা যদি বাজে খায়, তারপরে আরও অনেক দুর্ঘটনাই ঘটে, পাখি ব্যথা পা পড়া যায়, দুর্বল হয়ে যায়, এগুলো ছাড়া যা আছে সবই খেলতে পারবো। পাল্লা করার পরে যে কটা থাকবে এই কটা টুর্নামেন্টে দিয়ে দেবো, ঠিক আছে। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। আমাদের বাড্ডার পাশেই ধরেন, বাড্ডার মধ্যে বৃহত্তর বাড্ডার মধ্যে একটা ক্লাব হচ্ছে বারিধারা pigeon ক্লাব, আপনি চিনেন, আলম ভাইদের ক্লাব।
হুম হুম
তো সেটার মধ্যেও খেলার ইচ্ছা আছে। তো গত বছর আমি সেখানে খেলতে পারি নাই, এর আগের বছর আবার খেলছিলাম। তো সেটার আমাদের একান্ন কিলো ছিল, ওটার মধ্যেও আলহামদুলিল্লাহ চ্যাম্পিয়ন হতে পারছিলাম।
আচ্ছা
তো এই বছর, গত বছর আমার কবুতর খুব কম ছিল, তো এই সাথে নতুন সেট আপ, তো এক বছর হয়ে গেছে, তো এক বছর সরি এখন দুই বছর চলতেছে, দ্বিতীয় বছর চলতেছে। তো এই বছর আশা রাখি যে ভাইদের ক্লাবে, আলম ভাইদের যে ক্লাব, আলম ভাই মাসুম ভাই ওদের ক্লাব, ওই ক্লাবেও আমি খেলবো এবার।
আচ্ছা ভাই, অনেকেই ধরেন জিজ্ঞেস করা থাকবে যে এই যে বাড্ডা ক্লাবেই ধরেন যদি কেউ জয়েন করতে চায়, আমাদের এই বাড্ডায় প্রচুর মানুষ হচ্ছে কবুতর পালে, অনেকেই ভালো ভালো লফট আছে সুন্দর সুন্দর, সেক্ষেত্রে তারা আসলে কিভাবে জয়েন মানে ক্লাবের সাথে যুক্ত হবে?
জি জি হ্যাঁ জি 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 জি। আসলে ভাই আমাদের ক্লাব খুবই সহজ একটা ইসে চলে রাস্তা।
হুম
আমাদের যে রেসারের club B R P F C, Bangladesh racing pigeon fanciers club, তো সেই ক্লাব যেভাবে অনুসরণ করে চলে আমরা সেভাবে চলি।
হুম হুম
আমরা আমাদের কথা হচ্ছে যে ভাইয়া ক্লাব থেকে ট্যাগ নিন, ক্লাবে মেম্বার হন, রেস খেলেন।
হুম
আর মেম্বার হইতে খুবই সহজ, বারোশো টাকা লাগে মাত্র, এক বছরের ফি সহই, এক বছরের ফি এটার মধ্যেই টোটালি এটার মধ্যেই, আর কোনো খরচ নেই।
হুম আচ্ছা, এরপরে প্রতি বছর কি রেনিউ রিনিউ করতে হয়?
হ্যাঁ, বছর শেষে মানে পরবর্তী বছর আবার বারোশো টাকা, একশো টাকা আর কি মাসিক চাঁদা।
আচ্ছা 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 আচ্ছা।
আর আপনি ক্লাব থেকে ট্যাগ নিতে পারবেন, ক্লাবের সাথে রেস খেলতে পারবেন। এবং আমরা আমাদের যে বড় ভাই মুস্তাক ভাই, তো ওনার আদর্শেই আমরা চলি।
হ্যাঁ।
তো আসলে যদি কোনো কিছু থেকে যদি আপনি একটা ভালোবাসার সাথে একটা বেনিফিট না পান বা একটা ভালো যদি আর্নিং না হয়, তাহলে কিন্তু কিছু আগাতে পারবেন না।
হুম হুম।
তো সেম একই কারণে ধরেন আমাদের গিরি রেসার ক্লাব যেটা বিআরপিএফসি, হিউজ প্রাইজ মানি দেয়।
হ্যাঁ।
হ্যাঁ, হিউজ প্রাইজ মানি বলতে এই বছরও আমাদের প্রায় সাতাইশ লক্ষ টাকা প্রাইজ দিছে।
আচ্ছা। হুম, আমি দেখছি অবশ্যই ফেসবুকে।
হ্যাঁ, সাতাইশ লক্ষ, দশটা রেসে দশটা ফার্স্ট প্রাইজ হচ্ছে মোটরসাইকেল।
হ্যাঁ।
তো সেই তুলনায় আমরা তো আসলে ওরকম দিতে পারি না। আমাদের ক্লাব গিরিবাজার ক্লাবগুলো হয় খুব ছোট ছোট হয়, অল্প মেম্বার নেওয়া হয়, আর্নিংয়ের রাস্তা থাকে না। তো তারপরও আমরা আমাদের যে ট্যাগ বিক্রির টাকা যা আছে টোটালি প্রাইজ মানি দিয়ে দিয়েছিলাম। তো গত বছর আমাদের ফার্স্ট প্রাইজ ছিল পঁচিশ হাজার বিশ হাজার টাকা, সেকেন্ড প্রাইজ পনেরো হাজার টাকা, থার্ড প্রাইজ হচ্ছিল দশ হাজার টাকা। তো সামনের বছর মিনিমাম এই প্রাইজই থাকবে, যদি সম্ভব হয় আরও বেশি দিব। তো আমাদের বাড্ডা এবং বাড্ডার আশেপাশে যারা থাকে, যারা আমাদের সাথে পরিচিত বা আমাদের ক্লাবে মেম্বার হতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে, আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আপনারা আসবেন অবশ্যই।
আচ্ছা, সেক্ষেত্রে ধরেন ট্যাগের প্রাইস ট্রাইস ওই সময় আসলে কেমন পড়ে?
হ্যাঁ, আমাদের গিরিবাজের যে ট্যাগ, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে প্রাইস।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, চল্লিশ টাকা করে একটা প্রাইস বিক্রি করি।
আর যখন কবুতর জমা দেয় টুর্নামেন্টের সময় তখন?
হ্যাঁ, টুর্নামেন্টের ব্যাপার হচ্ছে টুর্নামেন্ট এন্ট্রি ফি সিস্টেম, গিরিবাজ তো সবাই তো সমান দিতে হয়, দশটা বা পনেরোটা যেটাই দেয়।
হুম হুম।
গত বছর আমাদের এন্ট্রি ফি ছিল তিন হাজার টাকা,
আহ,
তিন হাজার টাকা এক এক ফেন্সিয়ার।
আচ্ছা।
মানে যদি গত বছর উনিশ জন রেস ছিল আমাদের সাথে, সবাই তিন হাজার টাকা করে জমা দিছে।
হুম। ওকে।
এভাবেই আর কি, এন্ট্রি ফি খুবই কম, তিন হাজার টাকা মাত্র।
কমই।
তো এই হচ্ছে আমার ফ্লাইং উড়ার কবুতর রুম, গিরিবাজ আর কি।
হ্যাঁ হ্যাঁ। গিরিবাজ।
হ্যাঁ, রেসার হচ্ছে ওইদিকে, চলেন আমরা।
ওদের কি ব্রিডিং পে রুম কি?
হ্যাঁ, ব্রিডিং এখন তো ভাই আসলে অলরেডি এটা হচ্ছে জুলাই মাস, আমরা আসলে দুইবার বাচ্চা নেই, এক একটা বড় পেয়ার থেকে দুইবার বাচ্চা নেই, বা সর্বোচ্চ যদি বেশি ভালো হয় তিনবার বাচ্চা নেই, তো এর বেশি নেই না। তো এটাই হচ্ছে অলরেডি সিজন শেষ, এখন হচ্ছে ওরা রেস্টে আছে, ব্রিডিংয়ে যারা আছে সবাই রেস্টে আছে। এখন তো আসলে জুলাই মাস, ব্রিডিং সেশন না। তো এগুলো হচ্ছে আমার সব ফস্টার ভাইয়া। হ্যাঁ, ফস্টার বলতে ওরা রেস করতো এক সময়, হয়তো বা দুই হাজার বারো তেরো সালের দিকে ওরা খুব ভালো রেস করতো। তো এখন আসলে যুগের সাথে ওরা আর ওই ওই পরিমাণে পারতেছে না। তো এই জন্য আমি ই করতেছি, ওদের দ্বারা নিচে অন্য ভালো কবুতর যেগুলো আছে ওদের ডিম চাইলা দেই, তো ওরা শুধু জাস্ট এই ফস্টারিং করে।
হুম
এগুলা মোটামুটি দশ বারো জোড়া আমার ফস্টার, এরা এদের তুললে ভালো কবুতরগুলো ডিম দিয়ে দিই। এগুলো তো সারা বছর আগে দুইটা চারটা আপনার যেগুলো পছন্দের কবুতর এগুলোর বাচ্চা পাওয়া যায়, এই আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে ভাই আমার, এটা হচ্ছে মাদির রুম, যে ব্রিডার মাদি, দেখেন সুন্দর করে আমি লিখে দিছি, মাশাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসলে মানুষের মুখেরও একটা ব্যাপার আছে, এগুলো সবাই মানতে হয় আমাদের, আমি এটা ভুক্তভোগী।
হুম হুম হুম।
তো এই হচ্ছে, এগুলো হচ্ছে আমার ব্রিডিংয়ের মাদি, দেখেন ডিম পেড়া ডিম ফাটায় ফেলছে। তো রেসার আর গিরিবাজ একসাথেই ব্রিডিংয়ের কবুতরগুলো রাখি। তো ওরা এখানে খাওয়া দাওয়া করে। ওই বাহিরে দেখবেন বারান্দা আছে, হ্যাঁ, প্রত্যেকটা রুমের বাইরে আমার বারান্দা আছে, ওখানে ওরা রোদ খায়, গোসল করার পরে বৃষ্টিতে ভিজে যাই হোক সব বাইরে কাজ করে, ফ্লাইং করে, সব সবগুলো কবুতরের পাখা দেওয়া আছে যাতে ওদের পাখি কোনো সমস্যা না হয়।
হুম
তো এই জন্য এভাবে আমি খোলামেলা রাখি। রেসার প্লাস গিরিবাজ সব ব্রিডিংয়ের মাদি এগুলা, এদের বাচ্চা কাচ্চাই উড়াই রেস করাই যা হোক। আর সেমে কীভাবে এদিকে হচ্ছে ব্রিডার নর, রেসার ব্রিডার প্লাস গিরিবাজ ব্রিডার, এদেরও সেম একই কাজ। বাইরে ওদের বারান্দা আছে, ওখানে ওরা গোসল করে, তারপরে সপ্তাহে তিন চার দিন রোদ খায়। এগুলো মোল্ডিং এসে পড়ছে। এই সিজন দেখা যাচ্ছে অক্টোবর নভেম্বর মাসে আবার জোড়া দিব, তো তো এখন এদের জন্য প্রিপারেশন নিচ্ছি। সিলভার। তো এই আমার ছোট, আমি আসলে রেসার পনেরো জোড়ার মতো আর গিরিবাজও পনেরো জোড়ার মতোই, মোট এই তিরিশ তিরিশ ষাটটা কবুতর হচ্ছে আমার ব্রিডিংয়ে, গিরিবাজ প্লাস রেসার মিলে। আর এই এই এইগুলোতে ফস্টার থাকে, আর ওই সাইডে হচ্ছে আমি জোড়া দেই যখন বাচ্চা প্রয়োজন, বাচ্চা করার জন্য, তখন এগুলোর মধ্যে পেয়ারিং করে দেই।
হুম
তো এখন তো সব পেয়ারিং অফ। তো এই হচ্ছে আমার ছোট একটা লফট, সাজায় গুছায় অল্প কিছুর মধ্যে রেখে দিছি। মাত্র পনেরো জোড়া রেসার, পনেরো জোড়া গিরিবাজ, তো এর মধ্যেই পালতেছি। যদি ধরেন আমার এক জোড়া ভালো একটা কবুতর কিনতে মনে হইলো বা একটা কবুতর দেখলে পছন্দ করলাম, তো আমি কি করি যে আমি পনেরো জোড়া থেকে বাড়াবো না, তখন কি করি আমি ওই যে পনেরো নাম্বার জোড়া, মানে হচ্ছে যে সবচেয়ে যে টিমে সবচেয়ে খারাপ পারফর্মার অথবা তুলনামূলক ওরে ভালো হইতেছে না, ওই কবুতর কমায় ফেলি, ঠিক আছে। তো মানে আমার টার্গেট হচ্ছে যে পনেরো জোড়া পনেরো জোড়াই থাকুক, আস্তে আস্তে এই পনেরো জোড়া স্পেশাল কিছু হয়ে যাবে, কোয়ালিটি ডেভেলপ হোক।
কোয়ালিটি ডেভেলপ করবে।
যেমন বাংলাদেশ টিমের এগারো জন হইতেছে আঠারো কোটি মানুষের থেকে বাইশে এগারো জন নিচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমে, ঠিক না? আর ইন্ডিয়ার ক্রিকেট টিমেরও এগারো জনই, কিন্তু ওরা কি করছে একশো তিরিশ কোটি থেকে বাইশে এগারো জনটা নিচ্ছে।
হুম
তার মানে এই এই এগারো জন আর এই এগারো জন তো কখনোই এক হবে না, ঠিক না?
বেস্ট।
তো এইগুলো একটা আমার ধারণা, আমি জানি না কতটুকু কার্যকারী এগুলা। তা আমার কথা হলো যে ভাই টিম, যেমন আমার রেসার পঞ্চাশটা কবুতরই, পঞ্চাশটাই থাকবে, পঞ্চাশটা পরে একান্ন নাম্বার যে কবুতরটা সবচেয়ে খারাপ বা মোটামুটি অন্যদের তুলনায় কোয়ালিটি একটু খারাপ, এটা ভাই আসলে যারা ব্যবসায়ী তারা বলবে না, তো আমার কথা হলো আমি বলে ফেলি যে যেটা ভাই আমার বাসার সবচেয়ে লফটে যেটা সবচেয়ে খারাপ আমি ওইটারে সেল করবো, আমার লফটে ভালো কবুতর আমি সেল করবো না। যদি আমি বিজনেসম্যান হইতাম বা আমি সবসময় কবুতর বিক্রি আমার পেশা থাকতো, তাহলে আমি ভাই যেটা নেবেন ভাই সে নিয়ে যান, সব আছে, সব দেওয়া যাবে। আসলে ভাই আমার বাসায় সব দেওয়া যায় না। তো এইটা হচ্ছে ভাই স্টেট ভালো বাংলায় ভাষায় কথা বলা। তো আমার মনে হয় যে এই নীতিতে গেলে সবাই আস্তে আস্তে করে ভালো কবুতর পালতে পারবে, ভালো কবুতরগুলো বাড়বে, খারাপ কবুতরগুলো বাড়বে না। যেমন মামুন ভাই, আপনি, আমি জানি আপনি খুব বাছাই করা কবুতর পালেন, অল্প কটা কবুতর পালেন। তা দেখা গেলো আপনি পাঁচ জোড়া কবুতর পাললেন, পাঁচ জোড়ার মধ্যে পাঁচ জোড়াই ভালো, কিন্তু ভালোর মধ্যে তো A grade, A plus, A minus, B এরকম আছে। তো যেটা মনে হবে যে পাঁচ জোড়ার মধ্যে সবচেয়ে ভালোর মধ্যে সবচেয়ে খারাপ হইতেছে এইটা, আমি এই জোড়াটা কমাই ফেললাম, তাহলে কি হলো আমার এই জায়গাটার মধ্যে একটা ভালো কবুতর ফিল করলাম। তো সবাই যদি এইভাবে নীতিতে আগায়, আস্তে আস্তে ভাই সবার বাসায় কবুতর ভালো হয়ে যাবে, ঠিক না?
হুম,
কোয়ালিটি কবুতর আসবে।
ঠিক আছে, আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। গিরিবাজের সবাই এই ভিডিওতে একটা সালাম দিয়ে দেন।
জি জি, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য এবং আমার লফটের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে এই করোনা সহ সকল বিপদ আপদ থেকে হেফাজত করে। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা দেখতেই পেলেন অনেক অনেক কবুতর, অনেক অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, ওনার কাছ থেকে অনেক কথা শুনলাম। তো পরবর্তী ভিডিওতে আরও রেসার নিয়ে মূলত কথা হবে। তো সেই ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি যদি কেউ এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জাহিদ ভাইয়ের কাছ থেকে অনেকের খোঁজ খবর নিয়েছি, অনেকের বাসায় যাব, আস্তে আস্তে করে আপনাদের অনেক ভিডিও হয়তো সামনে আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।